আপনি কি আলেম? আলেম?
আলেম হই আর না,
আপনি তো আলেমই না, আপনি তো জাহেল মিয়া। ধর মিয়া, এই জাহেল, তুমি আলেম? এই জাহেল, তুই আলেম? তুমি সৌদি মক্কার সাথে উনি বাংলাদেশের ইসলাম মিলাচ্ছে, উনি সৌদি আরবের সাথে বাংলাদেশের ইসলাম মিলাচ্ছে। জাহেল কোথাকার, এই মূর্খ, আমার সাথে বসো। তোমার কোন বাপকে নিয়ে আসবে, এসে বসো, জাহেল মূর্খ। হ্যাঁ, কি হয়েছে? এই দাঁড়ান, উনি বলুক।
আপনি একজন আলেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
আপনি একজন হুজুর। একজন হুজুরকে কেন হারামখোর আপনি বললেন?
কাকে?
হ্যাঁ, এই যে বললেন যে ইয়া মোনাজাত নাই, এমন এমন হারামখোর হুজুর আছে না?
কাকে?
তাহলে মক্কা মদিনা কি করতেছে ওরা হারামখোর?
আচ্ছা, আপনি কি আলেম? আলেম?
আলেম হই আর না,
আপনি তো আলেমই না, আপনি তো জাহেল মিয়া। ধর মিয়া, এই জাহেল, তুমি আলেম? এই জাহেল, তুই আলেম? তুমি সৌদি মক্কার সাথে উনি বাংলাদেশের ইসলাম মিলাচ্ছে, উনি সৌদি আরবের সাথে বাংলাদেশের ইসলাম মিলাচ্ছে। জাহেল কোথাকার, এই মূর্খ, আমার সাথে বসো বসো, জাহেল মূর্খ। উনি আমাকে স্লিপ দিছে এসে, আমি বলি তওবা করব। কারে আছে নিয়ে আসো। নামাজ পড়ে নাকি দোয়া করা জায়েজ নাই, মূর্খ বেয়াদব কোথাকার।
দোয়া করেন, শেষ করেন, শেষ করেন।
কত পাপিষ্ঠ জাহেল লেখছেন না, আমি বলি তওবা করব। নামাজ পড়ে দোয়া করা যাবে না, এমন হাজার হাজার আলেম ফতুয়া দিচ্ছে, দিচ্ছে না? তো জাহেল ছাড়া কি? বড় বড় শাইখুল হাদিস ওলামা ইকরাম দ্বীনের দায়রা দোয়া করে, তুমি দোয়া করবে না, ইসলাম তোমাকে বিতর্কিত করতে কে বলেছে? সৌদি আরবের সাথে তুমি বাংলাদেশে ইসলাম মিলাবা? সৌদি আরবে জেনা করলে মৃত্যুদণ্ড দেওয়া হয়, সৌদি আরবে যদি কেউ অপকর্ম করে তাকে ওপেনলি ফাঁসিতে ঝুলানো হয়। বাংলাদেশে কয়টা বিচার হয়? না না, ল্যান কি ভাই সরেন, ল্যান কি? ফালতু কথাবার্তা বলবে।
যাও যাও যাও।
মাশাআল্লাহ, পিন্টু মামার জন্য দোয়া চেয়েছেন 1000 টাকা, জোরে বলেন মারহাবা। যারা বলে নামাজের পরে দোয়া করা জায়েজ নাই, গাছের সাথে বেঁধে রাখবেন, গাছের সাথে বেঁধে রাখবেন, দলিল আমি দেব। কত হাজার দলিল লাগে আমি দেব। না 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 না, আরে এটা কোরআনের হাদিসের এটা মাসালা।
কি হয়েছে? আপনি গরম দেখাচ্ছেন কেন আমাকে? আপনার গরম দেখাবেন না আপনি আমাকে। সেই বলেন। না না না, তুমি আমারে গালি দাও মেনে নেবো, কিন্তু কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলো কেন? হ্যাঁ, ওনাকে ক্ষমা চাইতে বলেন, ওনারে ক্ষমা চাইতে বলেন। ওরে আপনি সাইজ করতে পারলেন না কেন? আমি আপনাকে মেহমান না? বড় বড় পেটুক আওয়ামী লীগদের আমি ছাড় দেই নাই, সামান্য চুরি বুটি হুজুর এরে আমি ছাড়ুম? হ্যাঁ, সঠিক বিষয় হলে আমি মেনে নিতাম। আমি নাকি তওবা করব। তুমি যদি একটা হাদিস দেখাইতে পারো নামাজের পরে দোয়া করা জায়েজ নাই, আমি সারা জীবন ওয়াজ করুম না বাংলাদেশে। বসবা করেন হাদিস নিয়ে? না ভাই, আমার এটা আমার মাইন্ডে লাগছে।
মারাত্মক কথা কয়া ফেলেছে। তওবা।
আল্লাহ তুমি কবুল করো। ইহুদিরা তো সালামের জবাব জানে না, তাকায় আছে। নবীর এমন সুন্দর চেহারা, ইহুদিরা দেখে পাগল হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। মনে পূর্ণিমার চাঁদ জমিনে নামছে, এমন সুন্দর চেহারা, তাকায় রইছে। কে তুমি? বলে আনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি মুহাম্মদ? হ্যাঁ, আমরা তোমাকে না মারার জন্য খুঁজতেছি। নবী কয় তাই নাকি? কেন আমাদের বাসায়? ডাক দিয়া বলে হরিণটা বেঁধে রাখছেন, একটু ছেড়ে দেন, তার বাচ্চা চারটা আছে বাসায়, যদি ছেড়ে দেন বাচ্চাগুলোকে দুধ পান করাই আবার আসবে, সে আমারে কথা দিয়েছে। নবীজির চোখ দিয়া পানিগুলো টপ টপ করে পড়তেছেন। ইহুদি বলে মুহাম্মদ তুমি কি পাগল হয়ে গেছে? শিকার করা হরিণ যদি ছাড়া পায় চলিয়া যাবে, আর কখনো আসবে না। নবীজি বলে হরিণ আমারে কথা দিয়েছে, শুধু ছেড়ে দিয়ে দেখেন আসবে। কয় না আসবে না। ইহুদির লিডার বলে ছেড়ে দিতে পারি, শর্ত হলো তুমি যদি ওই জায়গায় গিয়া দাঁড়াও, হরিণ না আসলে আমরা তোমাকেই জবাই করব। নবী অঝোর নয়নে চোখের পানি ছেড়ে দিয়া বলে যে যাকে চেনে না সে তাকে মানে না। নবীজি বলে আমি রেডি। হরিণটাকে ছেড়ে দিল ইহুদিরা। গাছের সাথে আমার নবীকে বাঁধতেছেন। নবী যে ডাক দিয়ে বলে হরিণ যাও। হরিণটার চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো পড়তেছেন। আমার নবীকে আমি গাছের সাথে বেঁধে আমার বাচ্চাগুলোকে দুধ পান করাতে যাইতেছি।
এক ইহুদি ডাক দিয়া কয়, হরিণ, সূর্য ডুবার আগে যদি না আসো মুহাম্মদ রাসূলুল্লাহকে জবাই করে ফেলবো। হরিণটা তরতর করে জমিনের মধ্যে লাফাইতেছে। ডাক দেয়া কয়, নবীজি টেনশন করবেন না, দ্রুত যাব আর দ্রুত চলে আসব। আল্লাহর নবীর হাতে পায়ে রশি লাগাইয়া খেজুর গাছের সাথে ঝুলাই দিল। বকদুল যেমন ঝুলাইয়া আছে, আমার নবীকে ঝুলাইয়া রাখছে বেঈমানরা। আমার নবী ইসলামের জন্য এত কষ্ট করেছে বাবা, অন্য কোন নবী ইসলামের জন্য এত কষ্ট করে নাই। এই জন্য আমার নবী জান্নাতে না যাওয়া পর্যন্ত কোন নবী জান্নাত যাবে না। আমার নবীর উম্মতরা জান্নাত না ঢোকা পর্যন্ত কোন নবীর উম্মতেরাও জান্নাতে ঢুকবে না। মোহাম্মদ আরবি হাইওয়া নবী রাষ্ট্র পেশোয়া আলম হুয়া উসে পয়দা ইসে উজালা। ও আল্লাহর বান্দারা, হরিণটা দৌড় দিয়ে বাড়িতে চলে গেল। বাচ্চাদেরকে বলে, বাচ্চারা দুধ পান করে নাও, আমি মাকে শেষ দেখা দেখে নাও। বাচ্চা বলে, মা জবাব দাও, 3 দিন ধরে খইছিলা। এরে আম্মা জান, 3 দিন ধরে কইছিলাম আমরা ছোট্ট, ক্ষুধার জ্বালায় কি মরে যাব? মা ডাক দিয়া কয়, সন্তান দ্রুত দুধ পান করে নাও। বড় এক ঘটনা, আমাকে ইহুদির দল শিকার করে গাছের সাথে বেঁধে রাখছে। ওই দিক দিয়া রহমাতুল্লিল আলামিন হেঁটে যাইতেছিল। ও সন্তানের দল, মায়ার নবীকে সালাম দিয়েছি, মায়ার নবী আমার রশি খুলাই দিয়েছে। বিনিময় ইহুদিরা আমার নবীকে গাছের সাথে বেঁধে রাখছে। সূর্য ডুবার আগে যদি যাইতে না পারি, আমার নবীকে ইহুদির দল জবাই করে ফেলবে। দ্রুত দুধ পান করে নাও। ও সন্তান, আমি মাকে শেষ দেখা দেখে নাও। বাচ্চাগুলো চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আম্মা জান, ও আম্মা জান, তুমি এত নিষ্ঠুর কেমনে হতে পারলা? সামান্য বাচ্চাদেরকে বাঁচার জন্য সারা দুনিয়ার নবীকে তুমি গাছের সাথে বেঁধে রাখলা। না মা, আমরা একজনও দুধ পান করব না। ওরে আম্মা জান, চলো মায়ার নবীর কাছে চলো। যতক্ষণ পর্যন্ত নবীর কাছে নিয়ে যাইবা না, নবীকে উদ্ধার করব না, আমরা তোমার মুখও দেখব না, তোমার দুধ মুখ লাগাবো না। মা হরিণ ডাক দিয়া কয়, সন্তান চলো তাহলে রহমাতুল্লিল আলামিনকে উদ্ধার করতে যাই। আমার মায়ার নবীকে উদ্ধার করাবার জন্য হরিণের দল রওনা হয়ে গেল। আস্তে আস্তে আরো অনেক হরিণের সাথে দেখা, কিরে কি ব্যাপার? কয় এই এই ঘটনা। সবাই মিলে এক হয়ে গেল। মারহাবা বলেন। সবাই মিলে ডাক দেয়া কয়, নবীজিকে বেঈমানরা মেরে ফেলবে আর আমরা তাকায়া তাকায়া দেখব, এটা হয় না। চলো এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত বেঈমানকে আমার নবীর ক্ষতি করতে দেব না। আল্লাহু আকবার। এ আল্লাহর গোলাম, পর্দার অন্তরালের মা বোনেরা গো, মাইকের আওয়াজ যদি কানের মধ্যে যায় ভালো করে শুনিয়া লাও। ইহুদির দল আমার নবীকে জমিনের মধ্যে শুয়া দিয়া তরবারিটা গলার সাথে লাগায় দিয়া কয়, মুহাম্মদ, ও মুহাম্মদ, বল তোরে এখন কে বাঁচাবে? নবী বলে, পারবা না, আমার আল্লাহ আমারে হেফাজত করবে। পারবা না মারতে, আল্লাহ যদি চায় হরিণরা সময় মতো চলে আসবে। ইহুদির লিডার তাকায় আছে, হরিণ আসে নাকি? সূর্য ডুবো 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 লাল হয়ে গেছে, ডুবে যাবে। অমন সময় পশ্চিম দিগন্তে তাকায় দেখি মরুভূমির বালুগুলো সাদা হয়ে গেছে। হরিণগুলো, এত হরিণ আসতেছে, হাজার হাজার হরিণ আমার নবীকে বাঁচার জন্য দৌড়ায়। কিতাবের নাম মনে রাখবেন, আল্লামা জালালউদ্দিন রুমি ফার্সি কিতাব মাআরিফ মাসনুবির মধ্যে ঘটনা লেখছেন। শত শত হরিণ আমার নবীকে উদ্ধার করার জন্য আসতেছেন। বেঈমানের দল, ইহুদির লিডার ডাক দিয়া কয়, ও আমার দোস্তরা, মুহাম্মাদের গলা থেকে ছুরি নামাও, মনে হয় মুহাম্মদকে আর জবাই করা যাবে না। যেই হরিণকে ছেড়ে দিয়েছিলাম ওই হরিণের 14 গোষ্ঠী সহ আমাদের কাছে আসতেছেন। সুবহানাল্লাহ বলেন। মাছে নবীরে চেনে, গাছে চেনে, মানুষ চেনে না। এ আল্লাহর গোলামেরা, মায়ার নবীকে গলায় ছুরি, নবীর কাছে সে হরিণীর দল চতুর্দিকে দাঁড়াইয়া কান্না করতেছে। নবীও কান্দে, হরিণ গুলাও কান্দে। ইহুদিরা তরবারি ফেলে দিয়ে দাঁড়াইয়াছে এতিমের মতো। নবী গো, চিনি নাই, চিনি নাই, দয়া করে মাফ করে দেয়। ওগো আল্লাহর নবী, আপনাকে না চিনার কারণে গলায় ছুরি লাগাইছি রে নবী, জবাই তো করি নাই। আল্লাহর পয়গম্বর হরিণ যারে সালাম দেয়, আমরা কি হইছে, আমরাও সালাম দিতে চাই। তার আগে আপনি আমাদের মুসলমান বানিয়ে দেন, প্রয়োজনে আমাদের তরবারি দিয়া আমাদের জবাই করে দেন, আমাদেরকে হত্যা করাবার আগে মুসলমান বানিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর এত দয়া, এত মায়া, ইহুদিদেরকে বুকের সাথে জড়াইয়া নিয়া নবী কালিমা পড়াইয়া দিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ আল্লাহর গোলামেরা, আমার নবীর এত দয়া, এত মায়া। সূর্য ডুবো ডুবো হয়ে গেছে, হরিণের বাচ্চাগুলা বলে, মা পেটের ক্ষুধা নিবারণ হয়ে গেছে। কেমনে? বুখারী শরীফের মধ্যে আসছেন, কেউ যদি আমার মায়ার নবীর চেহারার দিকে ইমানের নেক নজরে তাকায়, সে যদি 7 দিনেরও ক্ষুধার্ত হয়, আল্লাহ তার পেটের ক্ষুধা নিবারণ করিয়া দেয়। সুবহানাল্লাহ বলে। নাইলে মমিন সোয়ে মমিন মিশাওয়া, নাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়া। আমার নবী মায়ার নবী এমন রহমত, সেই নবীকে আল্লাহ তাআলা উম্মতের নেতা বানিয়ে পাঠাইছেন। সেই নবীর উম্মত আমরা হয়েছি। আমরা যদি পাহাড় পরিমাণ গুনাহ করি, আল্লাহ বলে, বান্দা তুমি যদি তাওবা করো, আমি আল্লাহ তোমার পাহাড় পরিমাণ গুনাহ মাফ করিয়া দেব। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. সূরা জুমার 53 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, যারা নিজেরাই নিজের উপর জুলুম করেছো, পাপ করতে করতে পাহাড় পরিমাণ পাপ করেছো, খবরদার লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা অবশ্যই আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। পাহাড় পরিমাণ পাপ করতে পারো, গুনাহ করতে পারো, আমি আল্লাহর কাছে যদি মাফ চাও, আমি আল্লাহ তোমার পাহাড় পরিমাণ গুনাহ মাফ করিয়া দেব। আল্লাহু আকবার। আল্লাহর কাছে মাপ চাইতে হয়, আল্লাহ মাফ করিয়া দেন। আল্লাহর কাছে মাপ চাই না, আল্লাহ মাফও করে না। মাপ চাইতে হলে মসজিদে যেতে হবে, পাঁচ ওয়াক্ত পড়া লাগবে নাকি চার ওয়াক্ত?
আল্লাহর কাছে চাও, গুনাহ করেছো মাপ চাও, আল্লাহ ক্ষমা করিয়া দিবে। নবীজির দরবারে এক সাহাবা চোখের পানি ছেড়ে কান্দে, পয়গম্বর আমি একটা পাপিষ্ঠ যুবক, পাপের কথা মনে হলে বেহুশ হয়ে জমিনে পড়ে যাই রে নবীজি। নবীজি বলে, কি পাপ করেছো বলো? বলে, নবী 10টা বছর আমি কাপনের কাপড় চুরি করে বাজারে বিক্রি করি। কিসের কাপড়? কাপনের কাপড়। কাপনের কাপড় চুরি করে বাজারে বিক্রি করি। এক বছর দুই বছর নয়, 10টা বছর কাপনের কাপড় চুরি করে বাজারে বিক্রি করি। ওগো আল্লাহর নবী, এই পাপ আল্লাহ কি ক্ষমা করবে? একটা পুরুষ মারা গেলে 3খানা সাদা কাপড় দেওয়া হয়, একটা নারী মারা গেলে 4খানা সাদা কাপড় দেওয়া হয়। ওগো নবী, আমি সেই কবরে ঢুইকা কাপনের কাপড় চুরি করি। ওগো আল্লাহর পয়গম্বর, শুধু তাই নয়, মদিনার একটা সুন্দরী রমণী মারা গেল। বিশ্ব সুন্দরী, বিয়ে পর্যন্ত দুনিয়ায় হয় নাই, দুনিয়ার জীবদ্দশায় কোনো বেগানা তার জীবনও ফেস কাটিং দেখে নাই, মুখ দেখে নাই, চেহারা দেখে নাই। ওই মেয়েটার যখন ইন্তেকালের খবর আমার কানের মধ্যে আসলো, আমি সিদ্ধান্ত নিলাম আমি আজকেও এই কাপনের কাপড় চুরি করব। তার আত্মীয় স্বজন তাকে যখন দাফন করলো মদিনার কবরস্থানে, আমি দৌড় দিয়ে সেখানে চলে গেলাম। গভীর রাত কবর খনন করতেছি, দেখতেছি কবরের ভিতর বাতি জ্বলতেছে, বাতি। ইমানদাররা মারা গেলে আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের ভিতর বাতির ব্যবস্থা করে দেয়। যেই বান্দা মাগরিবের নামাজের পর সূরা মুলুক, সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ওয়াকিয়া, সূরা মুলুক ওই কবরে বাতির বানাইয়া আলোর ব্যবস্থা করিয়া দেয়। আজ আপনার আমার কেমন জানি হয়ে গেল, নামাজ পড়া দৌড় না, আমল করার কোনো সুযোগ নাই, তাসবিহও পড়ি না, দরুদও পড়ি না, মুনাজাতও করি না। এখন তো হুজুরের দল ফতুয়া দিতেছে নামাজের পরে মুনাজাত নাই। এমন হারামখোর হুজুর আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এ মুসলমান ইমানদার, ভালো করে কথাগুলো খেয়াল করে শুনবেন। যুবক বলে, নবী, সুন্দরী রমণী আল্লাহওয়ালা তাহাজ্জুদ গুজারি মেয়েটার কাপনের কাপড় চুরি করার জন্য আমি ঢুকলাম, দেখি কবরের ভিতরে বাতি, দুজন যুবক দাঁড়ানো। আমি যাওয়ার সাথে সাথে তারা চলে গেল। আমি লাশটারে একা পাইয়া মুখের কাপড় সরাইলাম, এমন সুন্দর চেহারা, মনে হয় নূর চমকাইতেছে। ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম।
আল্লাহ বলে, যাকে ইচ্ছা করি আমি আল্লাহ তাকে ইলমের নূর দান করি, চেহারায় নূর দান করি, যাকে ইচ্ছা করি আমি আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চালাই। এরে আল্লাহর গোলামেরা, যুবক ডাক দিয়া বলে, পয়গম্বর, কবরের ভিতর ঢুকাবার পর ওই লাশটার কাপড়ের কাপড় যখন মুখ থেকে সরাইলাম, এত সুন্দর, আমি পাগল হয়ে গেলাম। পুরা শরীর থেকে কাপড় খোলাইতে খোলাইতে লাশটারে উলঙ্গ বানিয়ে ফেললাম। বলেন নাউজুবিল্লাহ। নবী আমার, আমি আমার নফসের খায়েশে পড়ে গেলাম। ও পয়গম্বর, আমি এবার লাশটার সাথে জেনা করা শুরু করে দিলাম। আমি এত খারাপ, আমি লাশের সাথে জেনা করতেছি। বুখারীর বর্ণনা, আমি লাশের সাথে জেনা করতেছি রে নবী, লাশের সাথে জেনা করে শেষ উঠে চলে আসবো। অমন সময় রুহটা আমাকে ডাক দিয়া বলে, যুবক তুই এটা কি করলি, তোর কি মরণের ভয় নাই? কতুল মাউত। ওরে যুবক, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আজ না হোক কাল সবাই অন্ধকার কবরের বাসিন্দা হয়ে যাবে। আমি কবরের বাসিন্দা, তুমি আমার সাথে জেনা করলা। ওরে যুবক, তোমার কি ভয় নাই? এই কবরে যতগুলো লাশ সবাই পাক, আমি একাই না পাক। আমাকে নাপাক বানাইলা, নাপাক বানায়া কই যাও? আল্লাহর দরবারে তুমি কি জবাব দিবা? আলা ইলাল্লাহি তাসিরুল উমুর। আলা মানে সাবধান, ইলা মানে দিকে, ইল্লা মানে আল্লাহর দিকে। আল্লাহরে পছন্দ করো আর না করো, আল্লাহর দিকে আমাদের ফিরে যেতে হবে কি হবে না রে বাবা? বলেন, হবে কি হবে না? যুবক ডাক দিয়া বলে, পয়গাম্বার, ওই রূহটা আমার সাথে কথা বলতেছে, আমি ভয় পেয়ে গেলাম। ওই রূহটা আমাকে ডাক দিয়া কয়, যুবক, এই কবরের মধ্যে অনেক আওয়াজ হয়, বিকেট আওয়াজ, সাপের সবল, অনেক কবরে শাঁ শাঁ শব্দ হয়। যারা বেঈমান গুনাহ নিয়া কবরে যায়, এমন সাপ আইয়া তাদের কবরে দংশন করে গো। 70 কিলোমিটার গো, 70 গজ মাটির নিচে তারা তলিয়ে যায়। ওই সাপ যদি দুনিয়াতে আইসে একবার নিঃশ্বাস ছাড়ত, সারা দুনিয়া আগুনে পুড়ে আঙ্গার হয়ে যেত। এ যুবক, তুমি কি করলা, কি করলা, আমাকে নাপাক বানাইলা। যুবক নবীর সামনে কান্দে আর বলে, নবীজি, ওগো আল্লাহর পয়গাম্বার, আমি একা একা ওই কবর থেকে দৌড় দিয়া বাড়ি চলে গেলাম। গোসল কইরা উজু বানাইয়া নামাজে কান্দি, আমার পাপের কথা আমি ছাড়া আর আপনি ছাড়া কেউ জানে না, আমার মাও জানে না, বাবাও জানে না, সন্তান বিবি কেউ জানে না। আমার এই চেহারা কেমনে আমি আমার আপনজনদের দেখাবো? নবী গো বলেন, ওই লাশের সাথে জেনা করেছি, ওই পাপকে আল্লাহ আমার ক্ষমা করে দিবেন নাকি বলেন? যুবক চোখের পানি ছেড়ে কান্দে, আল্লাহর নবীর চোখ দিয়া পানি টপ টপ করে পড়তেছেন, বুকগুলো ভেসে যাইতেছেন। আল্লাহর নবী ডাক দিয়া বলে, যুবক অপেক্ষা কর, বাড়িতে যা, তবে এমন গুনাহ মানুষ করতে পারে না, তুমি যে পাপ করেছো। যুবক নৈরাশ হয়ে গেল, কানতে কানতে বাড়িতে যায়, চোখের পানি দিয়া বুক ভিসায়, মনের কথা কাউরে বলে না। আল্লাহ বলে, ওয়াসারিউ, সারা গুনাহ করে আমি আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য দৌড়ায়, আমি আল্লাহ তার জীবনের সব গুনাহ ক্ষমা করিয়া দেই। আরো জোরে শোনেন, এবার সান্ত্বনার বাণী আল্লাহ দিলেন। যুবক চলে যায়, নবীজি কাঁদতেছেন। আল্লাহ সাথে সাথে আমার নবীর কাছে আয়াত নাজিল করলেন, সূরা ফুরকান ৭৭ নম্বর আয়াত, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। ভালো করে আয়াতটার ব্যাখ্যা খেয়াল করবেন। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, আল্লাহ বলে, ও পয়গম্বর সুসংবাদ শুনিয়া নেন, যারা তাওবা করে, ঈমান আনে, বেশি বেশি নেক আমল করে এবং আমি আল্লাহর দিকে নিজেকে গুটাইয়া নেই, মানে গুনাহ ছাড়িয়ে দিছি, আল্লাহর দিকে নিজেকে গুটিয়ে নেয়, নামাজ রোজা নিয়ে ব্যস্ত। ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা, বান্দা বিগত জীবনে গুনাহ করার কারণে তাওবা করেছে, নেক আমল করে, আর আমি আল্লাহকে ডাকে, তার গুনাহ আমি আল্লাহ উল্টে নেক বানিয়ে দেই। আরো জোরে বলেন। তার মানে পাহাড় পরিমাণ গুনাহ করেছেন, কিন্তু মাপ চাইছেন, আল্লাহ আমি আর এই গুনাহ করুম না। আল্লাহ তখন গুনাহ উল্টাইয়া নেক বানিয়ে দেয়। জোরে কন মারহাবা।